এই ভাল লাগে না এইসবই আর কি। আরে চুলকাবে আমার ঘাওটা, আমি জানি বিছুতি বলে।
ছোট থেকে এই বিছুতি পাতার অনেক নাম শুনলেও অনেকের মুখে, কিন্তু কোনো সময় নিজের গায়ে কোনোদিনও Try করিনি। সেই জন্য আজকে চলে যাচ্ছি বিকেলবেলায় নদীর ধারে। শুনেছি নাকি ওইখানে অনেকগুলো বিছুতি পাতার গাছ হয়েছে, তো ওই জন্যই আমাদের ফ্যামিলি নিয়ে চলে যাচ্ছি যে বিছুতি পাতা গায়ে লাগানোর পরে তারপর রিয়াকশন কি হতে পারে। আর তোমরাও কি এখন আমাকে দেখে এটাই ভাবছো যে বিছুতি পাতা গায়ে আজকে মাখবে বলে এই জন্যই মনে হয় এত নাচানাচি করছে? তো একদমই না, বিকেলবেলায় জাস্ট ওয়েদারটা অসম ছিল, সেই জন্য ভাবলাম যে চলো একটুখানি মুক্ত পরীর মতো উড়ে উড়ে যাই। তারপরে আমরা পৌঁছে গেছি এখন নদীর পাড়ে। সিনু এখানে এসেই দেখতে পেয়ে গেছে কাঁটা জাতীয় এই গাছটার নাম কি আমি ঠিক জানি না, তো ও ওটাই বলছে যে মামি দেখো আমার থেকেও কোনো ছোট গাছ হয়। তো এখানে দেখো সিনু এসে মাছ ধরার চেষ্টা করছিল। যাই হোক, মাছ যখনই হাতে করে ধরতে যাচ্ছিল মাছগুলোও পালিয়ে যাচ্ছিল। তো একটা মানুষ এতক্ষণ ধরে এত কিছু চেষ্টা করার পরেও হাতের মুঠোয় যখন একটা কোনো জিনিস নিয়ে আসতে পারে না, তখন অবশ্যই মানুষের মন খারাপই হয়ে যায়। তারপর আমি সিনুকে বললাম যে সিনু তুমি মন খারাপ করো না, চলো নৌকায় গিয়ে আমরা বসি, তারপর তুমি আমাকে ঘুরতে নিয়ে চলো। ও তো ব্যাপারটা শুনে ভীষণ পরিমাণে আনন্দ পেল। তারপর আমাকে কোথায় যে নিয়ে যাচ্ছিল আমি নিজেও জানি না। নদীতে নৌকা চালানোর পরে এরপরে আমরা চলে যাচ্ছি একটুখানি বড় বড় বোল্ডার পাথরগুলোর দিকে ফটো তোলার জন্য। এমনিতেও অন্ধকার হয়ে আসছে, তাও ভাবলাম যে চলো যতটুকু আলো আছে না কেন ততটুকুর মধ্যেই দু তিনটে ফটো তাড়াতাড়ি করে ক্লিক করে নিই। যদিও ফটোগুলো অনেকটাই ভালো এসেছিল। আর যখনই আমি এখানে ফটো তুলে তোমাদের সাথে শেয়ার করি তখনই তোমরা আমাকে জিজ্ঞাসা করো যে দিদি এটা কোন জায়গা, এত সুন্দর জায়গাটার নাম কি। তো আমরা এখন যে জায়গাটাতে আছি ওই জায়গাটার নাম হলো গিয়ে মোহনপুর কাঁসাই নদী। প্রত্যেক রবিবার বেশিরভাগ সময়ই আমরা এখানে এসে বিকেলবেলায় কিছুটা টাইম কাটিয়ে যাই আর অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাই। তো যারা যারা এখনও পর্যন্ত এই জায়গাটায় কোনোদিনও ঘুরতে আসোনি, তো তারা এখানে এসে একবার ঘুরে যেতেই পারো আর দেখে যেতে পারো যে এখানের পরিবেশটা ঠিক কতটা সুন্দর, ঠিক কতটা ভালো লাগে। সিনু এখানে চলে এসেছে, দেখতেই পাচ্ছ যেমনটা। ও বলছে মামি চলো আজকে তোমার সাথে আমি কয়েকটা ফটো ক্লিক করি। ভিডিওটা এবারে শেষ করার পালা, কিন্তু সুনীল এটা আমার সাথে কি করলো তোমরাই খালি দেখো।
আঙুলটা দাও তো, একটু আঙুলটা দাও, দাও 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 দাও। আরে দাও না, একটু দাও, উপর উপর দিকটা দাও, একটু চামড়া একটু ঘষে দেখো।
নো নহি না, দাও তুমি ঘষো, তোমাকে এটা ঘষা হবে।
আরে ঘষো না,
সিনু लेके चलो पापा को काम आएगा।
একটু ঘষে দেখো, দাও।
नहीं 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 बाबा नहीं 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 नहीं।
আরে ভালো লাগবে, আরে হাতে
এই ভাল লাগে না এইসবই আর কি। আরে চুলকাবে আমার ঘাওটা, আমি জানি বিছুতি বলে।
আরে লাগিয়ে দেখো না, ভালো লাগবে না?
না এখানে না, একদম না, না না বারণ করছি আমি,
একটু লাগাও, একটু লাগাও, একটু লাগাও,
বারবার বলছি কিন্তু না। আরে না সত্যি সত্যি না।
একটু আচ্ছা।